নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Kitchen of Debasree নতুন একটি রেসিপি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমার কিচেনে আমি রান্না করব একদম ইউনিক, হ্যাঁ তোমাদের হয়তো অনেকের জানা, আবার অনেকেরই অজানা, সেটা হলো কিভাবে মাত্র 2-3 চামচ তেল দিয়ে কিন্তু বেগুন ভাজা। হ্যাঁ, বেগুন ভাজা বলতে আমরা বুঝি যে একদম ডুবো ডুবো তেলে একদম তেল চপচপে করে বেগুন ভাজা, হ্যাঁ সেটা কিন্তু একদমই না। আমাদের খাওয়ার টেস্টের সাথে সাথে কিন্তু স্বাস্থ্যের দিকেও কিন্তু আমাদের অনেকটা নজর দিতে হবে। তো দেখো একদম কিভাবে কম তেলে বেগুন ভাজা রান্না করা যায় সেটাই কিন্তু আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আমার কিচেনে চলে এসেছি। দেখো এবারে কিন্তু আমি বেগুনগুলোকে কেটে নেবো। আমি কিন্তু এরকম লম্বা লম্বা যে সরু বেগুনগুলো হয় না সেগুলো কিন্তু নিয়েছি, তোমরা কিন্তু চাইলে যে কোনো রকমের বেগুন কিন্তু ইউজ করতেই পারো। তো দেখো প্রথম যে বেগুনটা কাটছি দেখো সেইটাই কিন্তু পোকা বার হয়েছে। হ্যাঁ, বেগুনে কিন্তু পোকা থাকে, আমরা সবাই কিন্তু কম বেশি এটা জানি, তো কোনো ব্যাপার না, এটা একদমই নর্মাল ব্যাপার। তো দেখো পোকার দিকটা কিন্তু আমি বাদ দিয়ে দেবো। তো আগে তোমাদেরকে কেটে দেখাই যে বেগুনটাই দেখো, দেখেছো নিচের সাইডটাতে একদম দেখো পোকা। ফার্স্ট বেগুনটা কাটলাম সেটাই পোকা। এবার দেখা যাক সেকেন্ডটা কাটি এটা কি হয়। তো এরকম লম্বা লম্বা বেগুন আমি নিয়েছি, তোমরা চাইলে নর্মাল এমনি বেগুনও নিতে পারো, সেটাও কিন্তু ওইভাবে সম্ভব। প্রসেসটা আমি তোমাদেরকে পুরোপুরি শেয়ার করছি কীভাবে, ভিডিওটা স্কিপ না করে কিন্তু একদম আমার সাথে থেকো। তো চলো দেখে নাও। তো এই বেগুনটা দেখা যাক আবার এই বেগুনের মধ্যে পোকা বেরোয় কিনা। যদি সবগুলোতে পোকা বেরোয় তাহলে তো ব্যাস আমার রেসিপিটা একদম বরবাদ হয়ে যায়। মনে মনে না এই ভয়টা কিন্তু কাজ করছিল। তারপর দেখলাম না, বেশি কিন্তু বেগুনে পোকা ছিল না, মাত্র দুটোতেই কিন্তু ছিল। দেখো এটা একদমই পরিষ্কার এই বেগুনটা। আর এরকম বেগুনটা কেন সিলেক্ট করলাম, এটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। মানে এই যে বোটা শুদ্ধ যেটা কেটেছি না, দেখো মুখটা কিন্তু কাটিনি আমি। তো এই দেখো যেটা পোকা ছিল সেটা কিন্তু এই যে কেটে বাদ দিয়ে দিয়েছি, এদিকটা দুটোতেই পোকা ছিল, বাকি কিন্তু সমস্ত বেগুনগুলো কিন্তু আমার বেশ ভালোই ছিল। আর দানাগুলো কিন্তু একদম কচি দানা, এগুলো যেগুলো দেখতে পাচ্ছ বেগুনে। দেখো তার মধ্যে দিলাম আমি পিঙ্ক সল্ট। আমি কিন্তু পিঙ্ক সল্টটা ইউজ করি, যেটা রক সল্ট হয় আর কি। তোমরা চাইলে নর্মাল সাধারণ নুনটা ইউজ করতে পারো। তো সেটা দিয়ে দিলাম হাফ চা চামচ মতো। আর এটা দেখো, এটা কিন্তু নুন না, নুনের মতো দেখতে লাগছে, এটা কিন্তু মিছরি গুঁড়ো। হ্যাঁ, আমরা কিন্তু চিনিটা আমি যথেষ্ট পরিমাণে অ্যাভয়েড করি, যতটা অ্যাভয়েড করা যায়। রান্নাতেও কিন্তু আমি মিছরি গুঁড়োটা দিই চায়ের সাথে সাথে। তো দেখো এখানে মিছরি যেটা ডেলা মিছরি হয় না, যেটা মানে বেশ গোটা মিছরিটা, সেটা আর কি মানে গুঁড়ো করে আমি রেখে দিই, সেটাই কিন্তু সমস্ত কিছুতে আমি ইউজ করি। তো সেটা দিয়ে দিয়েছি হাফ চা চামচ। আর হচ্ছে এখানে হলুদ দিয়ে দিলাম হাফ চা চামচ। তো দেখো এইভাবে, আর যারা একটু একটু ঝাল খেতে ভালোবাসো বেগুন ভাজাতে না, তারা কিন্তু এতে এই পর্যায়ে একটুখানি লঙ্কার গুঁড়োটাও ইউজ করতে পারো। আমি যেহেতু বেগুন ভাজাটা একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করি, নুন মিষ্টি হবে, তো সেহেতু আমি কিন্তু মানে ঝালটা অতটা আমার ভালো লাগে না বেগুন ভাজাতে, সেহেতু আমি দিলাম না। তোমরা চাইলে অবশ্যই কিন্তু এই পর্যায়ে একটুখানি লঙ্কার গুঁড়োটাও মাখিয়ে রাখতে পারো। তো এই বেগুনগুলোতে না এই সমস্ত মশলাগুলো মাখিয়ে আমি একটুখানি রেখে দেবো 10 মিনিটের জন্য। অবশ্যই 10 মিনিটের জন্য আমাদেরকে রেখে দিতে হবে, যাতে একদম বেগুনের ভেতর অবধি এই যে নুন চিনি পুরো মানে এটা ঢুকে যায় আর কি, স্বাদটা পুরোটা ঢুকে যায়। তো সেই জন্য 10টা মিনিট কিন্তু হাতে আমাদেরকে রাখতেই হবে।
তো এইভাবে এটাকে 10 মিনিট রেস্টে রেখে দেবো একটু ঢাকা চাপা দিয়ে। তার মধ্যে অন্য কাজ সারলে সারতে পারো। তো দেখো ফিরে আসছি 10 মিনিট পরে, এটাকে ঢাকা চাপা রেখে দেওয়ার পরে। তো দেখো 10 মিনিট কিন্তু হয়ে গেছে। দেখো পুরোপুরি জলটা দেখতে পাবেন মানে একদম চকচক করছে ওপরে, পুরো মশলাটা কিন্তু ভেতরে ঢুকে গেছে, মানে নুন চিনির স্বাদটা বেগুনের ভেতরে ঢুকে গেছে। তো এটাও একটা ট্রিক, এই যে মানে নুন আর হলুদ মাখিয়ে যদি মানে রেখে দেওয়া যায় না বেগুন, তাহলে কিন্তু সেখানেও কিন্তু তেল অনেকটা কম লাগে। আর এই যে দেখো নিয়ে নিয়েছি থালায় হচ্ছে কর্নফ্লাওয়ার, তোমরা চাইলে আটাও ইউজ করতে পারো এর বদলে। তো আমার কাছে কর্নফ্লাওয়ার ছিল, কর্নফ্লাওয়ারটা ইউজ করাটা সব থেকে মানে ভালো রেজাল্টটা দেয় আর কি। তো দেখো এই যে কর্নফ্লাওয়ারের মধ্যে এরকম একটুখানি চেপে চেপে নিয়ে, আর দেখো পুরোটা কিন্তু ঝেড়ে দিচ্ছে। আবার ওপরে যদি বেশি মোটা কর্নফ্লাওয়ারের প্রলেপ থাকে না, তাহলে কিন্তু বেগুনের টেস্ট আবার অন্যরকম হয়েছে, ভালো লাগবে না। তো সেহেতু দেখো এরকম একটু চেপে চেপে দিয়ে, আর ওপরে যতটা এক্সট্রা কর্নফ্লাওয়ার লেগে থাকবে আর কি, মানে জাস্ট বেগুনের ওপরের পরতটা যেন হচ্ছে সে যে সাদা অংশটা থাকে বেগুনের, সেটা যেন কর্নফ্লাওয়ারে ঢেকে যায়, এইরকমভাবে কিন্তু প্রলেপটা লাগাতে হবে। তো দেখো এই দেখো একদমই সোজা আর একদমই একটা ইউনিক রেসিপি। এইভাবে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু একদম কম তেলের মধ্যে কিন্তু এই বেগুন ভাজাটা আমি রান্না করব। তো চলো দেখতে থাকো। এই পর্যায়ে বলে দিই, যারা যারা নতুন বন্ধু আমার চ্যানেলে আছো সবাইকে অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য, আর সবাইকে অনুরোধ করব ভিডিওটা পুরো একদম শেষ অবধি ফুল ওয়াচ করার জন্য। তো দেখো আমার পুরো সমস্ত বেগুনগুলো কিন্তু কর্নফ্লাওয়ারে কিন্তু কোট করা হয়ে গেছে। একদম এরকম শুকনো কর্নফ্লাওয়ারে কিন্তু কোটটা করতে হবে প্রতিটা বেগুন। দেখো আর ওপরে কিন্তু এক্সট্রা কোনো কর্নফ্লাওয়ার লেগে নেই, প্রতিটা কিন্তু আমি ঝেড়ে দিয়েছি। তো দেখো এখানে নিয়ে নিয়েছি একটা ননস্টিক প্যান। হ্যাঁ, তোমরা কিন্তু ননস্টিক প্যান ছাড়াও এমনি নর্মাল কড়াইয়ের মধ্যেও করতে পারো, এমন নয় যে এটা ননস্টিক প্যানের মধ্যে করছি বলে তেলটা কম, একদমই নয়। নর্মাল অ্যালুমিনিয়ামের কড়াইয়ের মধ্যে করলেও কিন্তু তেল কিন্তু এত তেল। তো দেখো এখানে আমি কিন্তু একদম মাত্র 2 থেকে 3 চামচ মতো, মানে ছোটো চামচে 2-3 চামচ মতো, এখানে 3 চামচ মতো দিয়েছি আমি এখানে তেল। তো দেখো তার মধ্যে কিন্তু দিয়ে দেবো। প্রথমে দেওয়ার সময় তেলের গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম মিডিয়াম করে নিয়ে, মানে একদম লো করে রেখেছিলাম, তারপরে কিন্তু আস্তে আস্তে মিডিয়াম থেকে হাই করব। দেখো এত সুন্দরভাবে বেগুনটা ভাজা হয়ে যাবে, একটুও তেল কিন্তু টানবে না। উপরন্তু যে তেলটা দেখতে পাচ্ছ এটা কিন্তু পড়ে থাকবে, এটা কিন্তু শুষবে না বেগুনের গায়ে। দেখো কিন্তু অথচ বেগুনটাও খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। যারা বেগুন খেতে ভালোবাসো অথচ এত পরিমাণ তেলটা খেতে চাও না, তাদের জন্য কিন্তু এটা দারুণ একটা রেসিপি। তো দেখো দেখেছো তেলটা কিন্তু পুরোটাই ছেড়ে গেছে, একটুও কিন্তু তেল বেগুনে শুষে যায়নি। এপিট ওপিট করে উল্টে নিলাম। দেখো সেই তেলটার মধ্যেই কিন্তু আমি দিয়ে দিচ্ছি, আর কোনো রকম কিন্তু এক্সট্রা তেল আমি এখানে কিন্তু ইউজ করিনি। তো এই দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে বেগুনগুলোকে ভাজা হয়ে যাচ্ছে। বেগুন ভাজার আরেকটা ট্রিক্স এখানে আমি শেয়ার করি, সেটা হচ্ছে বেগুন সবসময় এরকম পিছন দিকটা এরকম আগে দেবে, মানে ওই যে সাদা অংশটা সেটা সবসময় উপর দিকে করে আগে ভাজবে, তা নাহলে কিন্তু ওই যে বেগুনটা ফেটে যায়। এটাও কিন্তু একটা ট্রিক রান্নার, যে সাদা দিকটা যদি তুমি আগে মানে কড়ার দিকে দাও না, তখন কিন্তু সেটা দেখবে ফেটে যায়। তো দেখো আজ আমার একদম মানে ইউনিক, যেটা তেল কম, যেটা মানে 2 থেকে 3 চামচ তেলে ভাজা। এতগুলো বেগুন আমি ভেজে নিয়েছি, তাও কিন্তু সামান্য একটু তেল কিন্তু অবশ্যই কড়ায় পড়েছিল। তো দেখো আজ আমার রেসিপি একদম কম তেলে কিভাবে বেগুন ভাজবে সেটা কিন্তু রেডি হয়ে গেছে বেগুন ভাজা। যারা যারা আমার মতো বেগুন প্রেমী তাদের কিন্তু দারুণ এই রেসিপিটা, একদম খুব উপকারী তাদের পক্ষে। তো দেখো চলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এখানেই, বাই বাই।